দেখো আমার ডাল আর ডাঁটা আর সয়াবিনের রেসিপি একদম তৈরি হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু দারুণ খেতে লাগে, নিরামিষের মধ্যে একদম বেস্ট তরকারি। দেখো কত ডাঁটা হয়েছে, অর্ধেক আগে পাড়া হয়ে গেছে, আর আমি পারতেই পারবো না, তাই যাচ্ছি না উপরে, হবে না, না আর পারবো না আমি। অন্যদিনকে আমি ডাঁটা কেটে পেরেছি, আর আজকের এই চারটে ডাঁটা পেরে নিয়েছি। হ্যালো নমস্কার, sunanda village story সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রান্না আপনাদের কাছে শেয়ার করব। আর আমাদের এই সময় খুব ডাঁটা হয়েছে, আমাদের বাড়িতে 4টে 5টা ডাঁটা গাছ আছে, আর ডাঁটা দিয়ে আজকে একদম নিরামিষ পদ নতুন ধরনের রেসিপি আপনাদের কাছে শেয়ার করে দেখাবো। ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার দিয়ে দেবো কড়াই। ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ডাল। দিয়ে দেবো জল। আর এতগুলো ডাঁটা, আর ডাঁটাগুলো সব এই একইভাবে ছাড়িয়ে নেবো, এইভাবে পরিষ্কার করে নেবো,
নিচের কাছে।
সব ছাড়িয়ে নেবো এইভাবে। বেশ অনেকটাই কেটে নিয়েছি ডাঁটা। পোকা লাগা দেখো টমেটো সব কাঁচা, পাখিনি একটাও, আর এখানে একটা শসাও পেকে গেছে। একটাই পেয়েছি টমেটো, এটাই নিয়ে নেবো। আদা সেদ্ধ হয়ে এসেছে আমার বুটির ডাল, আর দিয়ে দেবো ডাঁটাগুলো, আর দিয়ে দেবো ছোট ছোট সয়াবিন।
এগুলো সব দিয়ে দেবো এইভাবে ডাঁটাটা দিয়ে আমি চাপা দিয়ে দেবো। দেখো জলটা ইয়ে হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, আর আমি লাবিয়ে নেবো। জলটা একটু গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি তেল কড়াইতে। আমি তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা আমি একটু লাল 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 করে ভেজে নেবো, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দেবো লঙ্কা কাঁচা কাটা, আর দিয়ে দেবো আদা, টমেটো, আর এটা জিরে বাটা দিয়ে দেবো একটু, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, সয়াবিনটা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো। ধনে গুঁড়ো। এখনই কিন্তু ভালো সেন্ট, একটা সেন্ট বার হয়েছে। ডালটা আমি ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো নুন। সেদ্ধ করা ডাঁটা আমি দিয়ে দেবো এবারে জলে। কালারটা বুঝতে পারছো? গরম মশলা,